হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে DA মামলার অর্ডার কপিতে কি কি নির্দেশ দিয়েছেন জাস্টিস মহাশয়রা, সরাসরি অর্ডার কপির মধ্যে দেখে নেব। সেখানে ফিফটি পার্সেন্ট DA নিয়ে কি কোনো মন্তব্য করা হয়েছে বা কোনো কিছু অর্ডার দিলেন বা DA বৃদ্ধি নিয়ে কোনো কিছু মন্তব্য করলেন জাস্টিস মহাশয়রা, কি রয়েছে অর্ডার কপির মধ্যে, চলুন বিস্তারিত দেখে নিই। তো আজ সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার পনেরো থেকে DA মামলাটি চল্লিশ নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টেড ছিল, তার ডিটেলস আপনারা এখানে দেখে নিতে পারবেন। স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল রয়েছে petitioner, Confederation of State Government Employees রয়েছেন রেসপন্ডেন্ট। তো এখানে যে বিষয়টা মুখ্য বিষয় আমরা এখানে দেখতে পাচ্ছি যে মামলাটি আজ দুপুর দুটোর সময় শুনানির জন্য লিস্টেড রাখা হলেও আজ ডেটটা ঠিক আগেই অর্থাৎ একটা সাতাশ মিনিটের দিকে শুনানি প্রক্রিয়া শুরু হয়েছিল এবং এই মামলার সঙ্গে যে সমস্ত আইএ ফাইলগুলো কানেক্টেড রয়েছে, বিশেষ করে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে যে সমস্ত ইমপ্লিমেন্টগুলো করা হয়েছে সেটা তার আইএ ফাইল কিন্তু এখানে অর্ডার কপির মধ্যে উল্লেখ করে দেওয়া হয়েছে এবং এবং ইউনিটি ফোরামের পক্ষ থেকে যে এডিশনাল ডকুমেন্টসগুলো সাবমিট করার জন্য তারা অ্যাপ্লিকেশন জানিয়েছিলেন সেটা কিন্তু কানেক্টেড করে দেওয়া হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি চোদ্দ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে আজকের অর্ডার কপি যেটা দেওয়া হয়েছে অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার এবং অনারেবল জাস্টিস মনোজ মিশ্রা স্যারেরা তারা আজ শুনানি করেছেন, তার মুখ্য যে জাজমেন্ট দিয়েছেন সেটা আমরা দেখবো। তো রাজ্যের পক্ষ থেকে অভিষেক মনু সিংভি স্যার তিনি কিন্তু আজ অনলাইনে লাস্ট আওয়ারে তিনি এসেছিলেন এবং অন্যদিকে রেসপন্ডেন্টদের পক্ষ থেকে অর্থাৎ সরকারি কর্মচারী বা ইউনিটি ফোরামের পক্ষ থেকে পিএস পাটোয়ালি স্যার তিনি কথা বলছিলেন এবং অন্যদিকে রেসপন্ডেন্টের হয়ে করুণানন্দী মহাশয় তিনিও রিপ্রেজেন্ট করেছেন, আজ কথা বলেছেন। তো মুখ্য যে অর্ডার তিনি দিয়েছেন সেটা আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত পক্ষ শুনানি করানোর পর তারা শুধুমাত্র ডেটটা মেনশন করে দিয়েছেন যে এই মামলার পরবর্তী শুনানির ডেট তারা নির্ধারণ করে দিয়েছেন ষোলো পাঁচ দু হাজার পঁচিশ তারিখ, ষোলোই মে, অর্থাৎ একটা দিন মাঝখানে রয়েছে, তারপরে এই DA মামলার পুনরায় শুনানি করতে চলেছেন জাস্টিস মহাশয়রা। এখন সুপ্রিম কোর্ট থেকে অবশেষে কিন্তু DA মামলার অগ্রগতি ঘটতে চলেছে। আজকের যে মুখ্য বক্তব্য জাস্টিস মহাশয়রা তারা রেখেছেন সেই বক্তব্য কিন্তু অর্ডার কপির মধ্যে আসেনি, কেননা বিভিন্ন সময় শুনানি প্রক্রিয়া থেকে জাস্টিস মহাশয়রা যে বক্তব্য রাখেন সেই বক্তব্য সবসময় অর্ডার কপির মধ্যে তারা প্রকাশ করেন না। আমরা সেটা প্রতিফলিত দেখতে পাই যে জাজমেন্ট যখন দেবেন তখন হয়তো সেটা প্রকাশ পাবে কি জাজমেন্ট দেবেন, কিন্তু কি কি কথোপকথন হয় সেই সমস্ত বক্তব্যগুলো অর্ডার কপির মধ্যে সবসময় তারা উল্লেখ করেন না। তো সেক্ষেত্রে এখানেও সেটি আজ হয়েছে। তারা কিন্তু আজ জানিয়েছেন যে আপনারা ফিফটি পার্সেন্ট DA প্রদান করে দিতে পারেন। তো রাজ্যের পক্ষের লয়ার তিনি জানিয়েছিলেন যে ইতিমধ্যে আর্থিক সংকট রয়েছে রাজ্যে, সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট দেওয়াটা সম্ভব হবে না। তো লয়ার তো বিচারপতি মহাশয় তিনি জানিয়েছেন যে কর্মচারীদের বঞ্চিত করে রাজ্য তারা সেটা ঠিক করছে না, তা পরিষ্কার জানিয়ে দেন বিচারপতি। এবং বিচারপতি এটাও জানিয়েছেন you pay something more, অর্থাৎ আপনারা যা পেমেন্ট করেছেন তার থেকে আরেকটু বেশি করে পেমেন্ট করুন বা বেশি করে DA প্রদান করুন। তো দীর্ঘদিন বাদে যে DA মামলার অগ্রগতি ঘটলো সেটার বলার অপেক্ষা রাখে না। তো আগামী একটা দিন মাত্র রয়েছে, তারপরেই ষোলো তারিখে আবার এই মামলার শুনানির জন্য রাখা হয়েছে এবং সেটা কিন্তু প্রথম দিকেই শুনানি হওয়ার সম্ভাবনা। নির্দিষ্ট নির্দিষ্ট টাইম বিচারপতিরা তারা ফিক্স করে না দিলেও তারা প্রথম দিকে এই মামলাটির শুনানি করাবেন। তো সেক্ষেত্রে এই মুহূর্তে রাজ্য সরকার তারা কিন্তু ব্যাকফুটে রয়েছে। এখন দেখা যাক এই মামলার পরবর্তী কি ধরনের আপডেট আসে তা আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।